অলরেডি আজকে খনন কাজ শুরু হয়ে গেছে বাবরি মসজিদের জন্য। তো hey guys, welcome to back my channel. তো আজকে আমি কোথায় দাঁড়িয়ে আছি জানো? বাবরি মসজিদের সেই জায়গায় যেখানে ভিত্তি স্থাপনের জন্য মাটি খনন করা হচ্ছে, সেই জায়গায় আমি দাঁড়িয়ে আছি। তো অনেক আগে থেকেই মাটি খনন করার কাজ চালু হয়ে গেছে, কিন্তু আমি এত মানে রাত্রি 8টা 8:30টার দিকে আমি খবর পেলাম, তারপর আমি আসলাম। তো চলো আমি তোমাদেরকে সেই জায়গায় নিয়ে যাচ্ছি যেখানে খনন করা হচ্ছে। আমি আর বেশি দেরি করছি না, তো চলো তোমাকে সেই জায়গায় নিয়ে যাই। তো এই দেখো মাটি খননের কাজ চালু হয়ে গেছে। তো আগামী কালকে যে একটা সভা আছে, তার সভার পরে কাজ শুরু হয়ে যাবে এখানে। তো এই হচ্ছে খনন কাজ চলছে এখন, অনেক জিসিপি, অনেক ট্রাক্টর সব কিছুই আছে এখানে। এই রাত্রিবেলাতেও কাজ হচ্ছে, সকাল থেকে হচ্ছে কি আমি সেটা বলতে পারছি না, আমি সন্ধ্যার দিকে খবরটা পেলাম। তো এখনও সারা রাত্রি কাজ চলবে, কারণ কালকে যে সকালে সকালে বলতে গেলে 10টা এই টাইমে যে একটা সভা আছে, তো সভার পরে পরেই কিন্তু যে কন্ট্রাকশনের কাজ আছে সে কাজটা চালু হয়ে যাবে। তো এখানে মাটি কেটেছে, কিন্তু মাটির তলা থেকে জল উঠছে, ওই যে দেখতে পাচ্ছ জল উঠছে। তো বেশি লেট করা যাবে না, এসব মাটিতে সঙ্গে সঙ্গে কাজ করতে হবে, নাহলে আবার জলে পূর্ণ হয়ে যাবে জায়গাটা। তো চলো আরো ওদিকে যাই, অনেক কিছু দেখানোর আছে, দেখিয়ে দিই তোমাদেরকে। আর এই দিকটাতে কিন্তু ইট পাড়ার কাজও শুরু হয়ে গেছে। এই যে ইট পাড়া দেখতে পাচ্ছ তোমরা, এদিকে ইট পাড়ার কাজও শুরু হয়ে গেছে, কিন্তু ওই দিকটাতে এখনো কাজটা হয়নি। যাই হোক, রাত্রের ভেতরে কমপ্লিট, মানে রাত্রের ভেতরে এসব কমপ্লিট হয়ে যাবে। কালকে সকালে যত সম্ভব ঢালাই হবে। যে কালকে যে সভাটা আছে, সভাটার পরে কিন্তু ঢালাই হয়ে যাবে। তো সেরকম করে এখন খুব তাড়াতাড়ি কাজ চলছে এদিকে। আর এই সাইডটাতে তোমরা দেখতে পাচ্ছ ইটগুলো পড়ে আছে, এগুলো সব ইটের পাহাড়, এগুলো সব ইটের পাহাড়, ইট সব পড়ে আছে। তো এগুলো সব কালকে থেকে কাজ শুরু হয়ে যাবে। এক মাস থেকে, এই এক মাস বলছি, মাস দুয়েক থেকে এগুলো পড়েই আছে। তো পড়ে থাকতে থাকতে এবার ওরা বুঝতে পারছে যে হ্যাঁ, এবার আমাদের কাজের দিন এসেছে। আর এই যে এখানে ঢালাই মেশিনও চলে এসেছে। তো বুঝতেই পারছো বেশি সময় লাগবে না কাজ স্টার্ট হতে, এটা কালকে শুরু হয়ে যাবে, এটা 100% গ্যারান্টি। আর এদিকে এই যে কালকে সভা হবে এখানে, তা জেসিবি করে এই যে মাটিগুলো আছে এগুলো সমান করা হচ্ছে। আর এই যে কালকে যে সভা হবে, তো এই জায়গাতে এই প্যান্ডেলে সেই সভাটা হবে। তো আমি তোমাদেরকে আরো ক্লোজে নিয়ে যাচ্ছি। আর সভা করার জন্য এখানে বাঁশ দিয়ে রাস্তা করা আছে, যেন কোনো জমির ক্ষয়ক্ষতি না হয় সেজন্য। আর আর এই যে বক্স ফিট হচ্ছে কালকে সবার জন্য, আর সব কিছুই তোমরা দেখতে পাচ্ছ। সব বক্স টক্স মাইকিং ফাইকিং সব রাত্রের ভেতরে ওয়্যারের কাজগুলো হয়ে যাচ্ছে, ইলেকট্রিকের কাজগুলো হয়ে যাচ্ছে। আর এই যে ক্লোজে চলে এসেছি, সবার যেখানে সভাটা হবে সেই ক্লোজে আমি চলে এসেছি। তো এই যে দেখতে পাচ্ছ এখানেই সভাটা কালকে শুরু হবে। তো এখন থেকে সব কিছু রেডি হয়ে গেছে, আর এখন যত সম্ভব এখানে মানুষ থাকবে। তো এদের জন্য ব্যবস্থা করেছে, শোয়ার জায়গা করে দিয়েছে। তো এই হচ্ছে জায়গা, সভা হওয়ার জায়গা। বালি পাথর ইট, বালি পাথর ইট সবই পড়ে আছে, কিন্তু শুধু আজকে রাতটার যাওয়ার অপেক্ষায়। তো কালকে সকাল থেকে কাজ স্টার্ট হয়ে যাবে। অলরেডি আজকে খনন কাজ শুরু হয়ে গেছে বাবরি মসজিদের জন্য। তো আগামী কালকে থেকে কনস্ট্রাকশনের কাজ চালু হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে সব জেসিবি কাজ করছে, ওদিকে বড় বড় জেসিবি আছে। এই যে তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। তো তোমাদেরকে রাত্রেবেলায় দেখাচ্ছি ভিডিওটা। আমি কিন্তু আগে জানলে আমি আগেই আসতাম, কিন্তু আমি জানতাম না। আমি জানতাম কালকে 11 তারিখ আছে, কালকে 11 তারিখে হবে, কিন্তু এটা এইভাবে মানে হয়ে যাবে আমি ভাবতে পারিনি, তার জন্য আমি আগে আসতে পারিনি। তো তোমাদেরকে সব কিছু দেখালাম। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবে, আর এমনিতে প্রচুর পরিমাণে শেয়ার করবে, কারণ এই জিনিসটা অনেকে অনেক রকম কথা বলেছিল যে মসজিদ হবে না, এই কিচ্ছু করবে না, এসব বলেছিল। তা এটা যেন শেয়ার করে সবাইকে জানানোর, মানে সবারই কাছে যেন যায় যে যেটা বলেছিল সেটাই করেছে আর সেটাই হচ্ছে। কারণ অনেকে বলছিল যে মসজিদ হবে না, এসব বলছিল। তো তোমরা বেশি বেশি করে শেয়ার করো, যেন অনেক মানুষের, গোটা ভারতবর্ষের মানুষ জানতে পারে। তো আমি এই বলে আমার ভিডিও এন্ড করছি। আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে অন্য কোনো সময়।